Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। তো সকালবেলা গোপুসোনাকে তুলে সেবাটা দিয়ে নিয়েছি, আর একটু আজকে ব্যস্ততার মধ্যে রান্না করছি। তো রান্নাটা কী করব, তো আজকে নিয়ে এসছে পুঁই শাক। তো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আর কি চচ্চড়ি করব। আর এদিকে নিয়ে এসছে চিকেন, চিকেনটা করব আর উচ্ছে ভাজবো। তো তারপরে করে নিয়ে আবার স্নান করে পুজোটা সেরে নিয়ে যাব মেয়ের স্কুলে। আজকে মেয়ের আর কি এগারো ক্লাসের আর কি রেজাল্ট দেবে। তো রেজাল্ট দেবে বলতে বোর্ডে আর কি বলে দেবে যে এগারো ক্লাসের তো রেজাল্ট দেয় না। তো যা কত পেয়েছে না পেয়েছে কী বৃত্তান্ত সেটাই আর কি জানবো। তো যা হোক, পুঁই শাক চচ্চড়িটা করবো। আমি একদম মানে কোনো মশলা দেবো না, মশলা দেবো না বলতে আমার রাঁধুনি আর হচ্ছে একটু আদা বাটা দিয়ে পুঁই শাক রান্না করলে আমার ভীষণ ভালো লাগে, তো সেটাই আমি করবো। আর এদিকে গরমে তো চিকেন একদম ভালো লাগে না আমার খেতে। তো যাই হোক, আমি ওদের জন্য রান্নাটা করছি। তো আর আমার পুঁই শাক চচ্চড়ি উচ্ছে ভাজা হলে আমার খাওয়াটা হয়ে যাবে, আমার আর কিছু লাগবে না। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর এইভাবে তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর এই যে ফাইনালি আমার পুঁই শাকটা রান্না হয়ে গেছে। আর এদিকে চিকেনের জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে সব যা যা মশলা নিই সবই নিয়েছি। তো স্পেশালি একটা চিকেনের মধ্যে একটা জিনিস অবশ্যই আছে, তো গন্ধরাজ। তো গন্ধরাজ চিকেন করেছি আজকে আমি। তো যাক, তোমরা যদি রেসিপিটা চাও অবশ্যই আমি রেসিপিটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। তারপরে স্নান করে পুজোটা করে নিচ্ছি, করে নিয়ে তারপরে যাব মেয়ের স্কুলে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর অবশ্যই পাশে থেকো।
কেমন আছে? বল, ভাইরাল করে দিয়েছি তো।
ফিফটি পার্সেন্টের ওপর তাহলে নবান্ন হবে, নবান্ন হবে, নবান্ন হবে।
এই চ, এই চ ওখানে ফুল আজকে ফুলের অবস্থা এরকম কেন? একদম সে তো মানে টাটকা মাটকা একেবারে বিচ্ছিরি অবস্থা। ওই কুচানো পাপড়ি কত?
তো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
বাবুরা মেলা থেকে ঘুরে এসছে, তো সবার জন্য একটু ঠান্ডা লস্যি বানিয়ে রেখেছি। তো কষ্ট হয়ে গেছে তো গরমে, তো সে কারণে সবাই ঠান্ডা লস্যি খেয়ে আর কি ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। তো সেই কারণে এই যে লস্যিটা কেমন হয়েছে শর্টসে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নিও। তো
এই হচ্ছে লস্যি। খেয়ে তো নিলি, কেমন
সুন্দর হয়েছে।
কেমন হয়েছে? ভালো লাগছে?
First class.